আসসালামু আলাইকুম। আপনি কি কুমিল্লা জেলার মনোহরপুর একটি শোরুম কেনার কথা ভাবছেন? তাহলে আপনার জন্য আজকে রয়েছে এক দারুণ সুযোগ। মনমিল রানী টাওয়ার শপিং মলের দ্বিতীয় তলায় শিল্পী থ্রি পিস নামক একটি শোরুম বিক্রয়ের জন্য উপলব্ধ। এই শোরুমটি একশত বিশ স্কোয়ার ফিট সাইজের এবং অতি সুবিধাজনক জায়গায় অবস্থিত। শপিং মলটির মধ্যে রয়েছে অটো সিঁড়ি, যা শোরুমের সাথে সংযুক্ত, অর্থাৎ আপনার ক্রেতাদের জন্য এখানে আসা এবং যাওয়া হবে অত্যন্ত সহজ।
শোরুমটি বিক্রি হচ্ছে মালিকের কাছ থেকে এবং দাম চাওয়া হচ্ছে আটাশ লক্ষ টাকা। তবে মালিকের সাথে আলোচনা করার সুযোগও রয়েছে। এখন যদি আপনি এই শোরুমটি কিনতে চান, তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাটা অপরিহার্য। প্রথমত, নিশ্চিত করুন যে শোরুমের বৈধ কাগজপত্র সঠিক এবং সম্পূর্ণ রয়েছে। এখানে কিছু কাগজপত্র যা আপনি দেখতে চাইবেন। এক, মালিকানা সনদ, শোরুমের মালিকানা সম্পর্কে নিশ্চিত হতে হবে। দুই, জমির রেকর্ড, শোরুমটি যে জমিতে অবস্থিত তার বৈধ রেকর্ড থাকতে হবে। তিন, প্রপার্টি ট্যাক্স রসিদ, সম্পত্তির উপর কোনো বাকি ট্যাক্স আছে কিনা তা যাচাই করুন। চার, বিল্ডিং প্ল্যান ও অনুমোদন, শপিং মলটির নির্মাণ কাজের জন্য যথাযথ অনুমোদন রয়েছে কিনা তা নিশ্চিত করুন।
এছাড়া শোরুমের পূর্বের মালিকানা এবং কোনো আইনি ঝামেলা রয়েছে কিনা তা যাচাই করতে হবে। এগুলো আপনার বিনিয়োগকে নিরাপদ রাখবে। আপনি যদি এই শোরুমটি কিনতে চান, তাহলে মালিকের সাথে যোগাযোগ করুন। ফোনে কল করুন শূন্য এক সাত এক শূন্য নয় আট শূন্য তিন তিন নয় অথবা হোয়াটসঅ্যাপ কল করুন ছয় পাঁচ আট দুই নয় সাত শূন্য সাত পাঁচ দুই। মালিক আপনাকে সব প্রয়োজনীয় তথ্য দিবেন। এছাড়া যদি আপনি নিজের কোনো সম্পত্তি বিক্রি করতে চান, তাহলে আমাদের DESHER JOMI চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে খুব সহজেই তা বিক্রি করতে পারেন। আমরা মালিকের হয়ে আপনার সম্পত্তি বিক্রয়ের প্রচার করি, যাতে আপনি দ্রুত বিক্রি করতে পারেন।
আমাদের ইউটিউব চ্যানেল DESHER JOMI সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম, যেখানে আপনি প্রতিদিন নতুন নতুন আকর্ষণীয় সম্পত্তি বিজ্ঞাপন দেখতে পারবেন। যোগাযোগ করতে ভুলবেন না। ধন্যবাদ।